আমি এমন একজন মানুষ ছিলাম যে আল্লাহর কাছে বহুবার কাঁদত, আমি খ্রিস্টানদের হত্যা করতে চাই, আমি ইহুদিদের হত্যা করতে চাই, আমি আপনার নামের মহিমা করতে চাই। আপনারা জানবেন, আমরা ইরান সরকারের সাথে অনেক পরিকল্পনা করেছিলাম। খ্রিস্টান বিশ্বের জন্য অশুভ জিনিসগুলো, ইহুদি বিশ্বের জন্য নিষ্ঠুর জিনিস, কৃষ্ণাঙ্গ বিশ্বের জন্য প্রতারণামূলক পরিকল্পনা। কিন্তু ঈশ্বরের অনুগ্রহে আমি এখানে তার নামের গৌরবের জন্য কথা বলছি। এক সময় আমি চার্চকে ধ্বংস করতে চেয়েছিলাম, কিন্তু এখন আমি ঈশ্বরের চার্চ প্রতিষ্ঠা করছি, এটিকে শক্তিশালী করছি এবং মুসলিম ও ইহুদি সহ অন্যান্য সকল জাতির প্রতি আমার ভালোবাসা পালন করছি। আমি এসেছি ইরান থেকে। আপনাদের দেখানোর জন্য আমার কাছে কিছু ছবি আছে। একটি নামমাত্র ইসলামিক পরিবারে আমার জন্ম হয়েছিল। অনেক মুসলিমই নামমাত্র এবং তারা ইসলামকে জানে না, তারা কেবল নিজেদেরকে মুসলিম বলে ডাকে। আমার বাবা মা আমাকে বেছে নিয়েছিলেন বাড়ির 12 জন ছেলে মেয়েদের মধ্য থেকে, কারণ আমি শেখার ক্ষেত্রে খুবই ফাস্ট ছিলাম এবং তাই তারা আমাকে পরিবারের ধর্মীয় ছেলে হিসাবে মনোনীত করেছিল এবং আমার জন্য তারা অনেক কিছু ইনভেস্ট করেছিল। আমি খুব দ্রুত আরবি পড়া শিখেছিলাম এবং কোরআনের আয়াতগুলো মুখস্থ করতাম। আরবি ভাষায় কোরআন পড়তাম, যেটা ইরানি ভাষা নয়। 9 বছর বয়সে আমি বিখ্যাত হয়েছিলাম, এমনকি লোকেরা তাদের ধর্মীয় অনুষ্ঠানে আমাকে ডাকত এবং আমি তাদের জন্য কোরআন পাঠ করতাম। আপনারা কল্পনা করুন, একটি 9 বছরের ছেলে। আমরা ছোটবেলা থেকেই শিখেছি যে খ্রিস্টান ও ইহুদিরা অপবিত্র, এটা কোরআনে লেখা আছে। আমরা মসজিদ ও সম্প্রদায় থেকে শিখেছি তাদের স্পর্শ করো না, যদি তাদের দেখো তাদের সাথে হ্যান্ডশেক করো না, কারণ তারা অপবিত্র এবং তারপর তুমি অপবিত্র হয়ে যাবে। তোমাকে নিজেকে ওয়াশ করতে হবে। নিজেকে ধোয়ার আগে কোনো মুসলিমকে স্পর্শ করো না, তুমি তাদেরও অপবিত্র করে ফেলবে। এখন এটি অপবিত্র, তার মানে এই নয় যে তুমি স্নান করনি, এটি আধ্যাত্মিকভাবে অপবিত্র। মুসলিমরা ইহুদি এবং খ্রিস্টানদের যেভাবে দেখে তারা মানুষ নয়। আমরা এটি ব্যবহার করি, বিশেষ করে যে এলাকা থেকে আমি এসেছি, লোকেরা এই দুইটি শব্দ ব্যবহার করে, খ্রিস্টান ও ইহুদি শব্দ দুটি গালি হিসাবে। দুইজন মুসলিম নিজেদের মধ্যে মারামারি করে, তারা একে অপরকে খ্রিস্টান বা ইহুদি বলে ডাকে।
ইরানি সরকার সাদ্দামের সরকারের সাথে 8 বছর ধরে এটা করেছিল। ইরানি সরকার যুদ্ধে সাদ্দামকে ইহুদি বলে ডাকছিল এবং সাদ্দাম ইরান সরকারকে ইহুদি বলে ডাকত। তাই এটা হলো মানুষের মানসিকতা। ছোটবেলা থেকে আপনার মগজ ধোলাই হয়ে যায় যে তারা মানব জাতি নয়, তাদের মারা যাওয়া উচিত এবং আপনি তাদের জন্য দুঃখ অনুভব করবেন না। আমি আসছি সেই রকম একটা পরিবেশ থেকে এবং আমি ঈশ্বরের নামের মহিমা করতে চাই যে তিনি আমার জীবন ও আমার পরিবারের জীবন পরিবর্তন করেছেন। তার সাথে আমার একটি স্টোরি আছে। তার কাছে আসাটা আমার কাজ নয়, তিনি আমাকে নিয়ে এসেছেন। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই তার সাথে আমার গল্প শুরু। 12 বছর বয়স থেকে যিশুর সাথে আমার গল্প শুরু হয়েছে। যিশুর সাথে আমার প্রথম গল্প শুরু হয়েছিল এই 12 বছর বয়সে। একদিন আমাদের খেলার সময় আমরা স্কুলের মাঠে খেলছিলাম। 7টি ছেলে একসাথে ছিল, একে অপরের সাথে খেলা করছিলাম। ছেলেদের মধ্যে একজন বলল, আমি একটি খেলা জানি। সে তার নোটবুক থেকে একটি কাগজ নিল, 7 ভাগে ভাগ করলো। সে একটি কোণে গেল, প্রতিটি ভিতরে কিছু লিখল, ভাঁজ করলো, খুব ভালোভাবে রোল করলো আর আমাদের কাছে এসে মিশিয়ে দিল। সে বলল, এটা খেলা, আমরা প্রত্যেকে একটি করে নেব এবং পালা করে খুলব। ভিতরে যা লেখা আছে তা আমাদের ভবিষ্যৎ দেখাবে। তাই আমরা একটি করে চিরকুট নিলাম এবং তারপর আমরা নিজেদের মধ্যে মারামারি করছিলাম যে কে প্রথম হবে, দ্বিতীয়, তৃতীয় বা শেষ কে হবে। আমাদের মধ্যে কেউ শেষজন হওয়ার জন্য মারামারি করছিল, কিন্তু আমি সফল হয়েছিলাম। আমি ছিলাম সপ্তম জন। আমরা সপ্তম শ্রেণীতে ছিলাম, 7টি ছেলে। প্রথম জন খুলল, সেখানে লেখা ছিল তুমি একজন শিক্ষক হবে। তারপরের একজন, পরের জন পেয়েছিল তুমি একজন মেয়র হবে। আর আমি আমারটা খুললাম, সেখানে লেখা ছিল তুমি একজন খ্রিস্টান হবে। সঙ্গে সঙ্গে আমাদের খেলার পুরো মজাটাই নষ্ট হয়ে গেল। আমি লজ্জিত হয়ে পড়লাম। আমি তাদের চেয়ে বেশি ধার্মিক ছিলাম। এখন আমি লজ্জিত, রাগান্বিত। যে ছেলেটা লিখেছিল আমি তাকে মারতে চেয়েছিলাম, কারণ সে আমার জন্য এটিকে লিখেছে। কিন্তু সে বলল, আমি কি তোমার জন্য এটা লিখেছি? আমি লেখার পর তো সেগুলোকে ভালো করে ভাঁজ করেছি, তারপর সবগুলোকে মিশিয়েছি। এমনকি যদি হতে পারত সেটা আমার ভাগেও তো পড়তে পারত। এখন তুমি যেটা পেয়েছো এটা তোমার সমস্যা, ভবিষ্যতে তুমি এটা হবে। এখন তুমি আমাকে খামোখা দোষ দিচ্ছ। সে ঠিক ছিল, সে আমার হাতে তো দেয়নি, আমি বেছে নিয়েছিলাম, আর সেই কারণে আমি তাকে হত্যা করিনি। কিন্তু আমি তাদের সাথে আর কোনোদিন খেলা করিনি। আমি বাড়ি ফিরে গিয়ে একটি কোণ খুঁজে বের করলাম। আমি সেখানে বসে কাঁদলাম, বিলাপ করলাম, আল্লাহকে বললাম, তার কাছে অভিযোগ করলাম যে আপনি কেন আমাকে লজ্জিত করলেন একটি ছেলের সামনে।
তো সেটা ছিল আমার প্রথম গল্প। আমি আমার হাই স্কুল শেষ করে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলাম। আমি একজন উগ্র মুসলিম হয়ে উঠলাম। আয়াতুল্লাহ খেমেনির অনুসরণ করতাম। সেই সময় আয়াতুল্লাহ ইরানে ছিলেন। আয়াতুল্লাহ ছিলেন শিয়া এবং সাদ্দাম ছিল সুন্নি। তারা একে অপরকে পছন্দ করতেন না। সাদ্দাম তাকে বের করে দেন এবং তিনি ফ্রান্সে চলে যান। দুর্ভাগ্যবশত ফ্রান্স তাকে খুব উষ্ণভাবে স্বাগত জানায়। কোরআনে প্রচুর আয়াত আছে যা বলে খ্রিস্টান ও ইহুদিদের সাথে বন্ধুত্ব করো না। আমরা তার পথ নির্দেশনার মাধ্যমে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী রাজাকে উৎখাত করেছিলাম এবং রাজা পালিয়ে যান আর আমরা দেশটি দখল করে নিই। আয়াতুল্লাহ দেশে প্রবেশ করলেন এবং সেই দিন আমি কেঁদেছিলাম। আরও অনেক ছাত্রদের সাথে আমরা খুব উত্তেজিত ছিলাম। আমরা বললাম, আমাদের স্বাধীনতা এবং আমরা গণতন্ত্র হব, কারণ আয়াতুল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা এ দেশে যখন ইসলামিক শাসনে দেশ পরিচালিত করব তখন আমাদের গণতন্ত্র থাকবে। তিনি 70 মিলিয়ন মানুষের সাথে মিথ্যা বলেছিলেন। ইসলাম বলে যদি প্রয়োজন হয় আপনি 70 বিলিয়ন মানুষ পুরো বিশ্বের সাথে মিথ্যা বলতে পারেন, জানেন, যতক্ষণ না আপনি ক্ষমতায় আসছেন। আমরা সেটা জানতাম না। উদ্যমী মুসলিমরা, যুবকরা, আমি কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছিলাম, কিন্তু কোরআন কি বলছে তা বুঝিনি, কারণ এটি আরবিতে। আপনি কেবল আরবিতে পাঠ করলেই আশীর্বাদ পান। আমরা খুব উত্তেজিত ছিলাম। আয়াতুল্লাহ প্রবেশ করার দ্বিতীয় সপ্তাহে আমরা দল নিয়ে সেখানে গেলাম এবং তাকে খুবই উষ্ণভাবে স্বাগত জানালাম। এটা সেই ছবি যা আমি তার কাছ থেকে তুলেছিলাম। তিনি এখানে বসে আছেন। সেই দিন আমরা তার কাছে নিজেদের সমর্পণ করেছিলাম। তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে প্রতিটি ইরানিকে উগ্র মুসলিম বানাবো এবং ইসলামকে বিশ্বের শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাব। যেহেতু আমি একটু প্রসিদ্ধ ছিলাম, তাই অন্য দুজনের সাথে একটি বিপ্লবী সেনাবাহিনী শুরু করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। আপনারা কি হিজবুল্লাহ শব্দটি শুনেছেন? এই শব্দটি প্রথমে ইরানে তৈরি হয়েছিল। আমরা ছিলাম হিজবুল্লাহ। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পক্ষ। এবং আমাদের একটি বিপ্লবী সেনাবাহিনী শুরু করার জন্য ডাকা হয়েছিল। বিপ্লবী সেনাবাহিনীর লক্ষ্য ছিল গিয়ে ইসরায়েলকে দখল করা, ইসরায়েলকে সমস্ত ইসলামিক বিশ্বের জন্য একটি পুঁজিবাদী রাষ্ট্রে পরিণত করা এবং এর মাধ্যমে বিশ্বের বিস্তৃত মুসলিমদের দৃষ্টি আকর্ষণ করা এবং তাদের বলা যে আপনারা যেখান থেকে আছেন সেখান থেকেই খ্রিস্টান ও ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করুন। আমরা ইরানের পার্শ্ববর্তী দেশ লেবাননে হিজবুল্লাহ শুরু করেছিলাম।
ইরানিরা হিজবুল্লাহ শুরু করেছিল। ইরান এখন হিজবুল্লাহকে অর্থ প্রদান করে। হিজবুল্লাহর প্রধান ইরানে, হিজবুল্লাহ লেবাননে। এবং তাই এটি ছিল এই সেনাবাহিনীর অন্যতম প্রধান লক্ষ্য। শৈশব থেকে প্রতিটি মুসলিম শেখে কিভাবে খ্রিস্টান বিরোধী, কিভাবে ইহুদি বিরোধী হতে হয়। তাই কিছুটা হলেও তাদের অন্তরে সেই নেচারটা থাকে। এবং তারপর তাদের উগ্র বানানোর জন্য আপনাকে সত্যি একটু কাজ করতে হবে, বিশেষ করে যখন তারা এমন একটি পরিবেশের মধ্যে থাকে যা উগ্র মুসলিমদের দ্বারা পরিপূর্ণ। একজন উগ্র মুসলিমের জন্য পাহাড়ও একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা এতদিন হয়তো শুনেছেন ওসামা বিন লাদেন পাহাড়ে ছিলেন, তালিবানরা পাহাড়ে আছে। এমনকি সেই চারজন ছেলে যারা ইংল্যান্ডে আত্মঘাতী বোমা হামলায় জড়িত ছিল, তারাও পাহাড় থেকে এসেছে। আপনাদের মনে আছে? কারণ এটা গুরুত্বপূর্ণ। পাহাড় হলো এমন একটি জায়গা যেখানে আপনি মুক্তভাবে কথা বলতে পারেন এবং যেখানে নিজেদের লুকিয়ে রাখতে পারেন। আমি তাদের দ্বিতীয় প্রধান লক্ষ্যের জন্য যুবক যুবতীদের সংগঠিত করার সাথে যুক্ত হয়ে পড়ি। আমাদের দ্বিতীয় প্রধান লক্ষ্য ছিল আমেরিকাকে ধ্বংস করা। এটা করার জন্য আমাদের সকল যুবক যুবতীকে সংগঠিত করতে হয়েছিল। এখন প্রশ্ন, কেন আমেরিকা? কারণ আমেরিকা বিশ্বের একটি শক্তিশালী খ্রিস্টান দেশ। এটা ইসলামের জন্য লজ্জাজনক। ইসলাম অতি শক্তিশালী হতে চলেছে, ইসলামেরই হওয়া উচিত। আমেরিকাতে লক্ষ লক্ষ ইহুদি আছে যারা ইসলামের কাছে অসহনীয়। আমেরিকার সাথে অনেক দেশ, যার মধ্যে অস্ট্রেলিয়াও আছে, অনেক সামরিক চুক্তি আছে যা অনেক দেশকে সাহায্য করেছে। যদি আমরা আমেরিকাকে ধ্বংস করি তবে অন্যান্য দেশগুলো দখল করা সহজ হয়ে যাবে। তাই আমেরিকার পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে। তাই সেই কারণে আমরা অনেক যুবক যুবতীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম এবং তাদের আর্মি ক্যাম্পে নিয়ে সন্ত্রাসী কৌশল শিখিয়েছিলাম। ভবিষ্যতে তাদের ছাত্রছাত্রী হিসাবে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পশ্চিমা দেশগুলোতে, বিশেষ করে আমেরিকাতে আমাদের লক্ষ্য পূরণ করার জন্য পাঠানোর জন্য। এখানে যাকে দেখছেন ইনি আমার স্ত্রী, তিনিও একজন উগ্র মুসলিম, একজন তেজস্বী মেয়ে। আমি বললাম, বাহ, ইনি আমার। কারণ প্রতিটি নেতা যিনি অন্যের রক্তের জন্য তৃষ্ণার্ত, সত্যি এমন একজন মহিলা থাকা উচিত যিনি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবেন। তাই একই আগ্রহের কারণে আমরা বিয়ে করেছিলাম। আমরা ইসলামের জন্য এটা করেছিলাম। আমরা সত্যি মোহাম্মদের সংস্কৃতি আমাদের সময়ে ফিরিয়ে আনতে চেয়েছিলাম। মসজিদ সব কিছুর কেন্দ্র হওয়া উচিত। আপনার অনুসারীদের শেখাতে হবে। বিশেষ করে দুটি গুরুত্বপূর্ণ জিনিস মসজিদ থেকে শুরু হওয়া উচিত। প্রথমটি হলো জিহাদ, অমুসলিমদের বিরুদ্ধে লড়াই। এটি একটি কেন্দ্র, মুসলিমদের জন্য একটি দুর্গ।
এই কারণে অনেক মুসলিম সত্যি মসজিদে যায় না, কিন্তু নেতারা তা জানেন। ইসলামিক মতবাদ অনুসারে আপনি যদি কোনো দেশে একটি মসজিদ তৈরি করেন, তবে সেই দেশটি এরপর একটি ইসলামিক দেশ। তাহলে অস্ট্রেলিয়ায় কি কোনো মসজিদ আছে? যখন ইসলাম বলে এটা তোমাদের নয়, উপরন্তু আপনি এই দেশের একজন সত্যিকারের নাগরিক নন, আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক। যখন ইসলাম এসে এই দেশ শাসন করবে, তখন আপনার টিকে থাকার জন্য প্রতিটি বছর আপনার জীবন, আপনার পরিবারের জীবন কিনে নিতে হবে। আমি আপনাদের ভয় দেখাতে এখানে আসিনি, আমি এখানে এসেছি আপনাদের উৎসাহিত করতে যে আপনারা যারা যীশুখ্রিস্টের অনুসারী, আপনাদের এই দেশটিকে প্রভু যীশুখ্রিস্টের জন্য দাবি করতে হবে, কারণ তিনি ভালো। আপনি ভালো কিছুর জন্য সব কিছু দাবি করেন এবং তিনি শ্রেষ্ঠ। এই দেশটিকে মুহম্মদের হাতে তুলে দেওয়ার চেয়ে যিশুর হাতে তুলে দেওয়া অনেক ভালো। সুতরাং এটাই ছিল আমাদের লক্ষ্য। সেই কারণে আমরা তাদের মসজিদে এবং আমাদের বিবাহে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। এটি আমাদের বিয়ের দিনের ছবি। তাদের মুখে কি কোনো হাসি দেখতে পাচ্ছেন? ইসলাম হলো রাগের ধর্ম। এটি খ্রিস্টের বিশ্বাসের বিপরীত। ইসলামের সবচেয়ে বড় চিহ্ন হলো রাগ, যিশুর সবচেয়ে বড় চিহ্ন হলো আনন্দ, ভালোবাসা। সেই কারণে আমাদের অনুসারীদের গভীরতা, কর্তৃত্ববাদী মনোভাব, নেতৃত্ব শেখাতে হয়েছিল। একটি বিষয় ছিল যার নাম রাগান্বিত করা। আমি আমার অনুসারীদের সেই রাগান্বিত বিষয়ে শিক্ষক ছিলাম, কিভাবে রাগান্বিত হতে হয়, কিভাবে ঘৃণা করতে হয়। আপনি কি মনে করেন কারোর মাথা কাটা সহজ? আপনি তাদের ধীরে ধীরে শেখান এবং তারপর তারা হত্যা করে। সেই কারণে আমরা সেখানে হাসছিলাম না। 25 বছর বয়সে আমি অন্যান্য সব দর্শন ও ধর্ম নিয়ে পড়াশোনা করেছি। প্রতিদিন আপনার বলা উচিত, যিশু, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার নামের প্রশংসা করি। মোহাম্মদের স্ত্রীদের মধ্যে একজনের বয়স ছিল 6 বছর, আয়েশার, এবং মোহাম্মদের বয়স ছিল 49 বছর। ইসলামিক ঐতিহ্য বলে যে তার সাথে 8 বা 9 বছর বয়সে সম্পর্ক স্থাপিত হয়েছিল। আপনার বয়স 8 বা 9 বছর। আমি রাজনৈতিক দলের নেতাও হয়েছিলাম, প্রভাবশালী রাজনীতিবিদ। ইসলামিক পার্লামেন্টের জন্য আমার প্রার্থিতা ঘোষণা করা হয়েছিল, কিন্তু এইবার আমি আয়াতুল্লাহর বিরোধী ছিলাম, কারণ দ্বিতীয় বছর পর্যন্ত আমরা আবিষ্কার করলাম যে এই লোকটি ইরানিদের যা কিছু বলেছিল তা মিথ্যা, এবং তারপর তিনি বলেন এবং অন্যরা বলেন এটা ছিল ইসলামের স্বার্থে। তিনি বলেছিলেন আমাদের স্বাধীনতা থাকবে, আমরা এই স্বাধীনতা ইহুদি, খ্রিস্টান বা জরাথ্রুষ্টীয়দের দিতে যাচ্ছি না। আমি ডক্টরেট করেছিলাম সংস্কৃতি নিয়ে। আমি বললাম আমরা স্বাধীনতা চাই, আর আমরা জয়ী হলাম। আমার সহকর্মী 98% লোকের ভোট নিয়ে দেশের রাষ্ট্রপতি হলেন ইসলামিক বিপ্লবের পর প্রথম রাষ্ট্রপতি। সরকার আমাদের হাতে চলে আসে, কিন্তু সেটা আয়াতুল্লাহ এবং বিশেষ করে তার ধর্মীয় নেতাদের বন্ধুদের ক্রুদ্ধ করে তোলে। প্রথমে গোপনে তারা সদস্য ও বিরোধীদের হত্যা করা শুরু করল। তিনবার তারা রাষ্ট্রপতির থাকার জায়গায় রকেট পাঠিয়েছিল এবং অবশেষে রাষ্ট্রপতি ইরান থেকে পালিয়ে যান। সরকারের পতন হয়। আমাদের মধ্যে কেউ কেউ পালাতে সক্ষম হয়েছিল, কেউ কেউ নিহত হলো। আমি ছিলাম তাদের মধ্যে একজন যাকে অপহরণ করা হয়েছিল। রাতের বেলা একটি মৃত সেলে রাখা হয়েছিল। এটা ছিল একটা টয়লেট। প্রতি 3 মাস আমি এই টয়লেটে ছিলাম। একটা বেদনাদায়ক কারাগার। সেই কারাগারে আপনি তাদের কাছে আপনাকে মেরে ফেলার জন্য ভিক্ষা করবেন। সেটা এমন একটা জায়গা ছিল, আপনি বরং বাঁচার জায়গায় মরতে পছন্দ করবেন এবং তাদেরকে রিকোয়েস্ট করবেন আপনাকে হত্যা করার জন্য। ইসলাম হলো একটি ভয়ের ধর্ম। আপনাকে পরিবারের প্রতিটি সদস্যকে ভয় দেখাতে হবে। সেই কারণে তারা বিশ্বকে ভয় দেখানোর চেষ্টা করছে এবং দুর্ভাগ্যবশত অনেক পশ্চিমা মানুষ ভীত। ইসলাম একটি নিষ্ঠুর ধর্ম। এটি এমনকি মুসলিমদেরও হত্যা করে। অনেক মুসলিম এই দেশে আছেন, অন্যান্য দেশে তারা এটা জানে না। যখন এই নেতারা ক্ষমতায় আসবে, তারা প্রথমে তাদের নিজস্ব অনুসারীদের হত্যা করবে। ইরানি সরকার, ইরানি ব্যবস্থা শুধুমাত্র যুবক যুবতীদের মধ্যে 50 থেকে 60 হাজার জনকে হত্যা করেছিল। সেই পরিবারের ভেতরে আমাকে এবং আমার পরিবারের সকলকে তারা অত্যাচার করেছিল এবং তারা অনৈতিকভাবে আমাদেরকে বেশি অত্যাচার করছিল। সেখান থেকে তারা আমাকে আমার অন্য 4 বন্ধুর সাথে অন্য একটি কারাগারে নিয়ে গেল। আমরা একটি সেলে অন্য 4 বন্ধুর সাথে মৃত্যুর অপেক্ষা করছিলাম। সেই 4 জনকেই হত্যা করা হয়েছিল এবং আমি ঈশ্বরের অনুগ্রহে পালাতে পেরেছিলাম। এটি একটি দীর্ঘ গল্প, এটি একটি বেদনাদায়ক গল্প বটে। যদি আমি আপনাদের বলি, এই অংশটি 1.5 ঘন্টা লেগে যাবে, কিন্তু আমি সহজভাবে আপনাদের বলি, যিশুর অনুগ্রহে আমি পালাতে পেরেছিলাম, যদিও আমি তাকে চিনতাম না। কিন্তু আমার জন্য তার একটা পরিকল্পনা ছিল। আপনাদের সেই ব্যালট পেপারের কথা মনে আছে? এবং আমার কাছে আরও গল্প আছে, আরও ভবিষ্যবাণী, এমনকি মুসলিমরাও ভবিষ্যবাণী করেছিল। তাই আমি মৃত্যুদণ্ড থেকে এবং ইরান দেশ থেকে তুরস্কে পালাতে পেরেছিলাম। তুরস্কে আমি একজন ভবঘুরে মানুষ ছিলাম। আমি আমার ভবিষ্যৎ সম্পর্কে জানতাম না। আমি ভাষা শিখতে শুরু করলাম এবং নিজেকে ব্যস্ত রাখার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। তৃতীয় বছর আমি একজন ইরানি সহকর্মীকে খুঁজে পেলাম। তার সেখানে ব্যবসা ছিল। আমরা একে অপরের বন্ধু হয়ে গেলাম। কিছুদিন পর সে আমাকে আমার টাকা তার সাথে রেখে মূলধন বড় করার জন্য আমন্ত্রণ জানালো। আমি তাই করলাম, কিন্তু পরে আমার বন্ধু আমার সব টাকা নিয়ে জার্মানিতে পালিয়ে গেল।
আমার জীবনে আরও একটি যন্ত্রণা এলো। আমি কিছু করতে পারিনি, কারণ সব কিছু তার নামে লেখা ছিল। সে সেখানে একটি গির্জায় যাচ্ছিল। সে খ্রিস্টান ছিল না, সে মুসলিম ছিল। ইস্তানবুল তুরস্কে একটি ইরানি খ্রিস্টান ফেলোশিপ ছিল, যে খ্রিস্টানরা ইরানের ভেতরে থাকতে পারেনি। ইসলামিক বিপ্লবের পর তারা পালিয়ে তুরস্কে গিয়েছিল এবং কিছু বিদেশি বন্ধু, আমেরিকান এবং ইউরোপীয়দের সাথে তারা সেই ফেলোশিপ শুরু করেছিল। তারা একে অপরের সাথে সহভাগিতা করছিল এবং ইরানি শরণার্থীদের জন্য কাজ করছিল। তারা অনেকের সাথে বন্ধুত্ব তৈরি করেছিল এবং এই লোকটি তাদের মধ্যে একজন ছিল। সে কখনো কখনো ওই গির্জায় যেত। এটাই আমাকে সেই গির্জায় যেতে বাধ্য করলো, তাদের জিজ্ঞেস করতে যে কেন আমার সাথে এমনটা ঘটল। এই লোকটি এখানে আসতো, সে আমার বন্ধু ছিল, সে আমার সব টাকা লুট করে পালিয়ে গেছে। আমার জীবনে প্রথমবারের মতো আমি একটি গির্জায় যাচ্ছি। চ্যালেঞ্জিং এবং ভীতিকর পরিস্থিতি, কিন্তু চ্যালেঞ্জিং কারণ গির্জা একটি অপবিত্র স্থান। ভীতিকর ছিল কারণ এটি ছিল শক্তিশালী। এখন আমি মৃত্যুদণ্ড থেকে পালিয়ে এসেছি। এখন আমি নিজের জন্য আরও একটি তৈরি করতে যাচ্ছি। বিশেষ করে আমার মতো একজন রাজনীতিবিদ, কেন আপনি একটি গির্জায় যাচ্ছেন? এবং বিশেষ করে সেই এলাকা খুব উদ্যমী মুসলিম তুর্কি ছিল। যাই হোক, আমার টাকাকে পুনরুদ্ধার করার জন্য আমি চার্চে গিয়েছিলাম। লোকেরা বাজনা বাজাচ্ছে, গান করছে। আমি অবাক হয়ে গিয়েছিলাম। ইসলামের সঙ্গীত হলো অশুভ। তারা দাঁড়িয়ে গান করছিল, কিন্তু আমি দাঁড়াতে রাজি ছিলাম না। আমি বললাম, আমি পেছনের দিকে গিয়ে বসবো। আমি সবার পেছনে মূল দরজার পাশে গিয়ে বসলাম। আমি বললাম, এখানে বসা ভালো, যদি অদ্ভুত কিছু ঘটে তবে দৌড়ে পালানোও সহজ হবে। যাই হোক, সেই চার্চের ভেতরে কিছুই ঘটল না। ফেলোশিপের পর তারা এলো এবং আমাকে খুব উষ্ণভাবে স্বাগত জানালো। আমি তাদের কাছে ঘটনাটি বললাম। তারা খুব দুঃখিত হলো যে আমি একজন লোকের কাছে এত বড় অঙ্কের টাকা হারিয়েছি, যে কিনা মাঝে মাঝে সেই চার্চে যেত। তারা আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিল। তারা বলল, আমরা আপনাকে সাহায্য করতে পারি।